আচ্ছা, কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। এখানে অনেক প্রশ্ন এসেছে। একটি প্রশ্ন, নিজের ভেতরের অহংকারকে বশে রাখবো কিভাবে? তো এখন অহংকার মানে দুরকম হয়। একটা হচ্ছে যে আমি এইটা পারি, অন্যরা কেউ এটা পারে না, এরকম হতে পারে। সুপিরিয়রিটি কমপ্লেক্স বলে যে আমি পারি আর কেউ পারবে না। আর একটা হচ্ছে সবাই পারে, আমি পারি না, ইনফিরিয়রিটি কমপ্লেক্স। দুটোর কোনোটাই আমাদের থাকার দরকার নেই। আমাদের সবসময় অভ্যাস করতে হবে যে আমিও পারি, সবাই পারবে। তাহলে এই অভ্যাসটা এটা করতে হবে যে সবসময় মাঝে মাঝে চিন্তা করতে হবে যে যেন এরকম চিন্তা আমাদের মধ্যে না এসে যায় যে আমি শুধু পারি আর কেউ পারবে না, এটা যেন না হয়। আবার শুধু আমি পারি না অন্য সবাই পারে, এরম যাতে না হয়। আর প্রথমটার জন্য যেখানে শুধু আমি পারি আর অন্য কেউ পারে না, সেই ক্ষেত্রে সেই রকম সমস্যা যাদের যখন হয় তাদের তখন অন্যদের গুণ খোঁজার চেষ্টা করতে হয় যে সে অন্যদের কি কি গুণ রয়েছে, অন্যদের সম্মান করতে জানতে হয়। একটা হ্যাবিট তৈরি করতে হয় যে অন্যদের মধ্যে কি কি ট্যালেন্ট রয়েছে যেটা আমার হয়তো অতটা ডেভেলপ করা হয়নি, অন্যদের কি কি ভালো গুণ রয়েছে যেটা আমার হয়তো ডেভেলপ করলে ভালো হবে। তাহলে এরকম মাঝে মাঝে অভ্যাস করতে হবে যে অন্যের ভালো, অন্যের গুণ খোঁজার বা দেখার এরকম একটা হ্যাবিট থাকতে হবে, অ্যাপ্রিসিয়েট করার, অন্যকে অ্যাপ্রিসিয়েট করার। যখন অন্যকে অ্যাপ্রিসিয়েট করতে পারবো তখন এই ভাবটা দূর হয়ে যাবে যে শুধু আমিই পারি আর অন্য কেউ পারবে না। আর উল্টোটা যাদের হয়, যখন আর কি যে আমি অন্য সবাই খুব ভালো পারে আমি পারি না, তখন আমাকে একটু হার্ডওয়ার্কিং হতে হবে, চেষ্টা করে একটু একটু করে আমি যা পারি তার থেকে আরেকটু বেশি করার ক্ষমতা থাকতে হবে। ধরা যাক আমি 1 ঘন্টা খুব ভালো করে পড়াশোনা করতে পারি, তারপরে আর বেশি মন লাগে না, তাহলে কালকে থেকে 15 মিনিট আর একটু ভালো করে পড়ার চেষ্টা করতে হবে। এরমভাবে ধীরে ধীরে নিজের ক্যাপাসিটি একটু একটু করে বাড়ালে তাহলে নিজের সম্পর্কে যে হীনমন্যতা, ইনফিরিয়রিটি কমপ্লেক্স, সেটা দূর হতে পারে। আচ্ছা, তারপরে আরেকটি প্রশ্ন, এটি প্রায় একই রকম, নিজের মনকে Negative ভাবনা চিন্তা থেকে সরিয়ে কিভাবে স্বামীজির আদর্শ অনুসারে মনকে শুদ্ধ করব। তো এর জন্য অবশ্যই সবসময় নিজের বিষয়ে একটা Negative চিন্তা এইভাবেই দূর করতে হবে যে সবসময় কিছু Negative চিন্তা দূর হবে পজিটিভ চিন্তা এবং পজিটিভ কাজ দিয়ে। তাই একদিকে পজিটিভ চিন্তা অভ্যাস করতে হবে যে আমি খুব অল পোটেনশিয়াল, আমার সব কিছু করার ক্ষমতা আছে, এবং সেটাকে কাজেও আনতে হবে, সেরকম প্র্যাকটিস করে সাকসেস আনতে হবে, তখনই সেই কনফিডেন্সটা আসবে। এ আগের প্রশ্ন যেটা ছিল যে অহংকার কিভাবে দূর হবে, এখানে শ্রীরামকৃষ্ণ একটা সুন্দর কথা বলেছেন যে যদি স্ব মানে আমি বা আমার বা আমার নিজের গ্লোরি নিয়েই যখন আমরা ব্যস্ত, তার আগে যদি একটা দা বসানো হয়, দা মানে একটা ধারালো জিনিস, সেটা যদি বসানো হয় তাহলে দাস হয় আর কি। তাহলে যখন নিজেকেও সকলের সেবক বা নিজেকে সকলের জন্য আমি ঈশ্বরের সেবক কি আমি নররূপী নারায়ণের সেবক, এরকম যদি ভাবা হয় তাহলে অহংকার দূর হয়ে যাবে এবং ভাবতে হবে ভগবানেরই শক্তি সবার মধ্যে খেলা করছে, আমার মধ্যেও রয়েছে, সবার মধ্যেই রয়েছে, তার দেওয়ার শক্তি দিয়ে তার কাজ করছি, তাই সেখানে আমার ক্রেডিট নেই, ক্রেডিট তার। এরকমভাবেও কেউ ভাবতে পারে। আরেকটি প্রশ্ন, নিজের মনকে নিজের নিয়ন্ত্রণে কিভাবে রাখবো? এখানে আমরা সাধারণত মন নিয়ন্ত্রণ করার জন্য ভাবি যে যখন পড়াশোনা করব তখন আমরা মনকে নিয়ন্ত্রণে রাখবো, যখন ধ্যান করব তখন মনকে নিয়ন্ত্রণে রাখবো। কিন্তু শুধু সেরকম করলে হবে না, আমাদের প্রত্যেক দিন সকাল থেকে উঠে আমরা যা যা কাজ করছি সবগুলোই খুব মন দিয়ে করতে হবে। সকালে উঠে যখন ব্রাশ করছি, সকালে উঠে যখন আমার ঘরটা পরিষ্কার করছি, বইগুলো সাজিয়ে রাখছি, সব বিষয়ে যদি আমরা অ্যাটেন্টিভ থাকি, মাইন্ডফুল থাকি, তাহলে আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণে রাখতে চাইব। কিন্তু সাধারণত আমরা ওই সব কাজগুলো মন দিয়ে করি না, হঠাৎ করে পড়ার সময় কিংবা হঠাৎ করে আমরা ধ্যান করার সময় মনকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি বলে আমাদের মন হট করে এতক্ষণ ছেড়ে রেখেছিলাম, এতক্ষণ ওকে প্রশ্রয় দিয়ে রেখেছিলাম, হঠাৎ করে কন্ট্রোল করার চেষ্টা করছি, তাই সেটা হয় না। তাই প্রথম থেকেই যদি তাকে আমি সকালে ওঠা থেকে রাত্রে শোয়া অবধি আমি যদি খুব অ্যাটেন্টিভ থাকি, তাহলে সব কাজে আমি কিভাবে ব্রাশ করছি, কতটা পেস্ট নিচ্ছি, যখন খাচ্ছি কি খাচ্ছি, কতটা খাচ্ছি, যখন ঘরটা পরিষ্কার করছি কতটা মন দিয়ে করছি, সব বিষয়ে যদি আমরা মনোযোগী হই তাহলে আমাদের মন নিয়ন্ত্রণে থাকবে। আর তো মোটামুটি এরকম। তারপরে হ্যাঁ, কি বলবেন? তারপরে আরেকটা যেটা মনকে নিয়ন্ত্রণে রাখার জন্য রেগুলারলি কিছু ভালো হ্যাবিটস থাকা দরকার, যেমন তো এই মাইন্ডফুলনেসটাই আপাতত আমরা খুব মন দিয়ে যদি করি তাহলে সেটা কন্ট্রোলে থাকবে। এই ধরনের প্রশ্ন বিভিন্ন জনের আসছে। নিজের মনের ভেতরে সুপ্ত অবস্থায় থাকা দেবত্বকে প্রকাশ করব কি করে? তো সেটা একটা দীর্ঘদিনের অভ্যাস করতে হবে যে যে আমার ভিতরে সেই ঈশ্বরীয় শক্তি রয়েছে, এই চিন্তাটা বারবার প্র্যাকটিস করতে হবে। সেখানে তার জন্য বিভিন্ন রকম প্রক্রিয়া রয়েছে যে রোজ ভাবতে হবে যে নিজের ভিতরে অনন্ত শক্তি রয়েছে, কিংবা ভাবতে হবে যে আমি ঈশ্বরের সন্তান, আমি ঈশ্বরের সেবক, এরকম কিছু একটা রিলেশনশিপ ঈশ্বরের সঙ্গে কিংবা নিজের ভিতরের অনন্ত শক্তি, এটা নিয়ে চিন্তা করতে হবে কিছুক্ষণ, তাহলে সেটা ক্রমশ নিজের ভিতরে দেবত্ব বিকশিত হবে। আর আরেকটি প্রশ্ন এসছে, ব্রহ্মচর্য কি? ব্রহ্মচর্য মানে শ্রীরামকৃষ্ণ বলেছেন যে যত পূর্ব দিকে এগিয়ে যাবে পশ্চিম দিক তত পিছনে চলে যাবে। অর্থাৎ যত আমরা ব্রহ্ম বা ঈশ্বরের দিকে যত এগোবো, তখন ঈশ্বর ছাড়া যা কিছু সেদিক থেকে আমাদের মন উঠে আসবে। এখন ঈশ্বর বলতে আমাদের ওয়াননেস বা একত্ব, কারণ ঈশ্বর একমাত্র সেই ওয়াননেস বা রিয়ালিটি। যত আমরা একত্বে পৌঁছাবো তত আমরা ঈশ্বরের দিকে এগোচ্ছি, যত আমরা ভিন্ন হয়ে যাচ্ছি বা ডিফারেন্সিয়েশন যত বেশি আমাদের চোখে পড়তে থাকবে, তখন আমরা হয়তো ঈশ্বরের থেকে সরে যাচ্ছি। তাই ওয়াননেসের দিকে যত এগোচ্ছে তখন আমাদের মন শুদ্ধ হবে, তখন আমাদের সব স্ত্রী পুরুষ মান সর্বত্র সেই একই সত্তা আমরা দেখতে পাবো। তখন সেটা ব্রহ্মচর্যের একটা দিকে আমরা এগোচ্ছি যে একই ঈশ্বর একই ব্রহ্ম সবার মধ্যে রয়েছে, সেটা হচ্ছে ব্রহ্মচর্য। তার জন্য সবসময় সেটা অভ্যাস করতে হবে যে কি করে সবার মধ্যে এক ঈশ্বর বা এক ব্রহ্ম রয়েছেন, সেটা আমাদের যদি ভাবা যায় বা দেখা যায়, তাহলে সেটাই ব্রহ্মচর্যের মূল কথা, যে সবার মধ্যে ঈশ্বর রয়েছেন, এই ভাবটাকে একটু জোরালোভাবে বারবার প্র্যাকটিস করা, চিন্তা করা এবং এমন কিছু না করা যেটা আর কি আমাদের মনকে শারীরিক সুখের দিকে নিয়ে আসছে, কিন্তু যেটা ঈশ্বরীয় আনন্দের দিকে নিয়ে যাচ্ছে সেই দিকেই আমাদের যেতে হবে। একজন জিজ্ঞেস করেছে, চতুরাশ্রম প্রথাকে আমরা বর্তমান জীবনে কিভাবে প্রয়োগ করব? চতুরাশ্রম প্রথার প্রথমে চতুরাশ্রম বলতে যদি আমরা যে চারটে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস, এরম চার ভাবের কথা ভাবা হয়, তাহলে প্রথমে ছাত্র জীবন, সেখানে ব্রহ্মচর্য, একটা শুদ্ধ পবিত্র সংযত কন্ট্রোল জীবন যাপন করতে হবে। বহুদিন এরকম সমগ্র ছাত্র জীবন এরকম কন্ট্রোল জীবন যাপন করলে তারপরে যদি কেউ গার্হস্থ্য জীবনে প্রবেশ করে, তাহলে সে অনেকটাই নিজের মাস্টার হয়ে থাকবে, নিজের উপরে কন্ট্রোল থাকবে, তখন সে সঠিকভাবে গার্হস্থ্য জীবন যাপন করতে পারবে। এবং গার্হস্থ্য জীবনেরও যখন অ্যাক্টিভ সোশ্যাল লাইফ তার অনেক দিন পর্যন্ত যাওয়ার পরে, ধরা যাক কেউ তারপরে রিটায়ারমেন্ট হলো, সে হয়তো সক্রিয়ভাবে সমাজে হয়তো তখন আর কাজ করছে না, তখন সে আবার তার মনকে তুলে আবার ঈশ্বর চিন্তা বা নিজস্ব কিছু বিশেষ ক্রিয়েটিভ হবির দিকে যখন দিচ্ছে, তখন সেটা কিছুটা বানপ্রস্থের মতো। এবং সবশেষে যখন ঈশ্বর চিন্তায় একদম মগ্ন হয়ে যাচ্ছে মন, সেটাকে আমরা সন্ন্যাসের মতো বলতে পারি। যদি কোনো সাধারণ মানুষ যদি এটাকে অভ্যাস করার কথা ভাবেন, তাহলে প্রথম জীবনে এরম কঠোর এবং স্ট্রিক্ট পবিত্রতার জীবন, শুদ্ধ জীবন, ব্রহ্মচর্যের জীবন, তারপরে তার সোশ্যাল ইনভলভমেন্ট, তারপরে আবার সেখান থেকে সোশ্যাল ইনভলভমেন্ট থেকে আবার ক্রমশ মনকে তুলে ঈশ্বর চিন্তায় কমপ্লিটলি দেওয়ার যেটা অভ্যাস, সেরকম হতে পারে। যদিও সব পর্বেই কিন্তু ঈশ্বর কেন্দ্রিক। আমাদের ভারতবর্ষে চারটে আশ্রমই কিন্তু ঈশ্বর কেন্দ্রিক, সেটি ঈশ্বর ছাড়া কিছু নয়। তাই চার আশ্রমে ঈশ্বরকে ধরেই করতে হবে এবং সব মানে সর্বত্র একটা ঈশ্বর বুদ্ধি নিয়েই করতে হবে। আমি সবশেষে আর একটি প্রশ্নেরই উত্তর দিচ্ছি, যে এখানে একজন জিজ্ঞেস করেছে যে এই মিশনের অর্থাৎ রামকৃষ্ণ মিশনের প্রত্যেকটি, মনে হচ্ছে এই এমব্লেম নিয়ে প্রশ্ন, যে আমাদের যে প্রতীকটি রয়েছে হংস, সর্প, জল, পদ্ম, সূর্য ইত্যাদি নির্মিত প্রতীকটির অর্থ কি? তো এর অর্থ হচ্ছে যে সূর্যটা হচ্ছে জ্ঞানের প্রতীক, অর্থাৎ জ্ঞানযোগ, যাতে নিজের আত্মজ্ঞান হয় যে আমি দেহ নই, মন নই, বুদ্ধি নই, আমি আত্মা, আমি ব্রহ্ম, আমি চৈতন্য স্বরূপ, সেটি হচ্ছে জ্ঞানের প্রতীক। পদ্মফুলটি ভক্তির প্রতীক, অর্থাৎ ঈশ্বরের প্রতি যেরকম আমাদের একটি পদ্মফুল ফুটে ওঠে যেরকম, তেমনি ঈশ্বরের দিকে আমাদের মন যেন প্রস্ফুটিত হয়ে রয়েছে, সেরকম ভক্তির প্রতীক। এবং তরঙ্গায়িত সমুদ্র কর্মযোগের প্রতীক, যেরকম নিরন্তর সমুদ্রের তরঙ্গ হয়ে যাচ্ছে, সেরকম একজনের জীবনে নিরন্তর নিঃস্বার্থ কর্মের একটি তরঙ্গ থাকতে হবে। এবং সমগ্র প্রতীকটিকে বেষ্টন করে রয়েছে যে সর্পটি, সেটি আমাদের অন্তরে নিহিত শক্তির প্রতীক। যেরকম একটি সাপ কুণ্ডলী পাকিয়ে রয়েছে, সেটিকে কোনোভাবে যদি এক্সাইট করা যায় তাহলে সেটি যেরকম ফনা মেলে ধরে, ঠিক সেরকম আমাদের ভিতরের শক্তিটি যদি ধ্যানের সাহায্যে, মনোযোগের সাহায্যে সেটাকে যদি জাগ্রত করা হয়, তাহলে সেটিও ফনা তুলে দাঁড়ায়, তাহলে সেটি ধ্যান যোগ বা রাজযোগের প্রতীক। তো স্বামীজি বলছেন যে আমাদের আদর্শ হচ্ছে চার যোগের সমন্বয়, আমাদের জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ এবং রাজযোগ, চার যোগের একটা হারমোনি বা একটা সমন্বয় নিজের জীবনে থাকতে হবে। বিচারশীলতা, হৃদয়বত্তা, কর্ম তৎপরতা এবং মননশীলতা, এই চারটে যদি আমরা কম্বাইন করতে পারি নিজের জীবনে, নিজের চারটে অংশকেই সক্রিয় করে তোলা যায় যদি, তাহলে কেন্দ্রে যেই হংসটি রয়েছে সেটি আমাদের পরমাত্মা বা আমাদের নিজের স্বরূপের প্রতীক। তখন আমরা নিজের স্বরূপের কথা জানতে পারবো যে আমি জন্ম মৃত্যু রহিত আনন্দ স্বরূপ, সৎস্বরূপ, চিৎস্বরূপ। তখন আমরা সব রকম দুঃখ কষ্টের পারে যেতে পারবো। এবং নিচে যে তন্ন হংস প্রচোদয়াত লেখা আছে তার অর্থ হচ্ছে যে সেই পরমাত্মা যেন আমার বুদ্ধিকে সঠিক দিকে, সেই ব্রহ্মজ্ঞানের দিকে পরিচালিত করেন, সেরকমভাবে রয়েছে। অর্থাৎ একজন মানুষের চারটে দিক সমানভাবে যাতে ডেভেলপ হয়ে ওঠে জ্ঞান, ভক্তি, কর্ম এবং ধ্যানের মাধ্যমে, সেটি এই প্রতীকের দ্বারা চিহ্নিত হচ্ছে।